দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। বর্তমান সময় কিন্তু পোল্যান্ডের অনেক ভিসা দিচ্ছে এবং লিগেলভাবেই কিন্তু বর্তমানে ওয়ার্ক পারমিটে কিন্তু তারা যেতে পারতেছে পোল্যান্ডে। কিভাবে তারা নিজেরা অনলাইনে আবেদন করে ওয়ার্ক পারমিটে পোল্যান্ডে যাবে, বর্তমানে ভিসা রেশিও অনেক ভালো। পোল্যান্ড সরকার বলছে এশিয়া থেকে বর্তমানে অনেক সংখ্যক লোক নিবে এবং তারা নিজেরাই আবেদন করে পোল্যান্ড আসতে পারবে। এজন্য আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে নিজেরা আবেদন করবেন। তার আগে ভিডিওতে একটি লাইক করে দেন এবং ভিডিওতে কমেন্ট করেন যে আমি পোল্যান্ড যেতে চাই, এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। মোবাইল থেকে ক্রোম ব্রাউজারে চলে যাবেন অথবা যে কোনো একটি ব্রাউজার থেকে google.com search অপশনে চলে আসবেন। google.com search অপশনে চলে আসার পর এখানে লিখতে হবে TAMIL Tamil, তারপর NASAN Tamil nation, তারপর অনলাইন, ঠিক আছে? অনলাইন বানানটা সুন্দর করে লিখবেন। সব কিছু লেখার পর এরকম একটি ওয়েবসাইট চলে আসবে। এই ওয়েবসাইটের উপরে ক্লিক করতে হবে। ওকে, তো এই ওয়েবসাইটের উপরে ক্লিক করার পর এখান থেকে আমাদেরকে থ্রি ডট আইকনে ক্লিক করতে হবে। থ্রি ডট আইকনে ক্লিক করার পর এখান থেকে আমরা চলে যাব হচ্ছে ইউরোপ ভিসা ইনফোতে। তো আমরা ইউরোপ ভিসা ইনফোতে চলে আসার পর এখান থেকে আমরা সিম্পলি এই যে দেখেন পোল্যান্ড visa application, এটার উপরে ক্লিক করব। এটার উপরে ক্লিক করার পর আমাদেরকে নিয়ে যাবে আরেকটি অপশনে। সেখান থেকে আমরা একটু নিচে চলে আসব। আসার পর এখান দেখব যে এই যে দেখেন poland visa application 2024 লেখা আছে, আমরা এটার উপরে ক্লিক করব। ওকে, তো এটার উপরে ক্লিক করার পর এখান থেকে আমরা যে জিনিসটা দেখতে পাবো সেটা হচ্ছে VFS global থেকে আমাদেরকে আবেদন করতে হবে। এজন্য এই ডিসমিসে ক্লিক করব, অ্যাপ্লাই ফর ভিসাতে ক্লিক করব। অ্যাপ্লাই ফর ভিসাতে ক্লিক করার পর আমাদেরকে আইডেন্টিফাই টাইপ অফ ভিসাতে ক্লিক করতে হবে এবং এখান থেকে ভিসা টাইপ লেভেল এখান থেকে আমাদেরকে এটাতে ক্লিক করতে হবে। ওকে, এটাতে ক্লিক করার পর আমরা একটু সময় অপেক্ষা করব। অপেক্ষা করার পর আবারও আমাদেরকে আইডেন্টিফাই ভিসা টাইপে ক্লিক করতে হবে এবং how to long application এটার উপরে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে আমরা কি বিষয়ে যেতে চাই সেই বিষয়টা এখান থেকে নির্বাচন করতে হবে। আমরা যেহেতু কাজের বিষয়ে যাব সেহেতু আমাদেরকে এমপ্লয়মেন্ট দিতে হবে এবং এখান থেকে ওভারভিউতে ক্লিক করে আমরা visa fee, document requirement, photo এখান থেকে এগুলো সিলেক্ট করতে হবে। করার পর এখান থেকে ডকুমেন্ট রিকোয়ারমেন্টে ক্লিক করার পর এখান থেকে আমাদেরকে তারা ডকুমেন্টস রিকোয়ারমেন্টগুলো ডাউনলোড করার একটি অপশন দিবে। তো এটা ডাউনলোড করে নেবেন এবং এখান থেকে আপনারা অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করে ন্যাশনালে ভিসা ফর্মেতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাদেরকে তারা একটা জিমেল অ্যাকাউন্ট দেওয়ার কথা বলবে, পাসওয়ার্ড এবং এই যে লেখাগুলো আছে এই লেখাগুলো এখানে বসিয়ে এখান থেকে লগ ইনে ক্লিক করবেন। তারপর পাসপোর্ট দিতে বলবে, পাসপোর্টটি দিয়ে আপনারা সাবমিট করে দিবেন। আপনার যদি ভিসা পাওয়ার যোগ্য হয় তাহলে তারা মেইল করে আপনাকে জানিয়ে দিবে। এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে কীরকম ভিডিও বানাবো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন।